দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৭৬ পৃষ্ঠার উপরের অঙ্কটির সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা, দেখো প্রশ্ন, কোনো শ্রেণীতে ৪টি বেঞ্চ আছে, প্রতিটি বেঞ্চে ৩ জন করে শিক্ষার্থী বসে, শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। কোনো শ্রেণীতে ৪টি বেঞ্চ আছে, প্রতিটি বেঞ্চে ৩ জন করে শিক্ষার্থী বসে, শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, প্রতিটি বেঞ্চে শিক্ষার্থী বসে ৩ জন, অতএব ৪টি বেঞ্চে শিক্ষার্থী বসে ৩ গুণ ৪ এতজন সমান 3 4 12 জন, 3 4 হচ্ছে 12 জন, 3 গুণ 4 হবে 12 জন। অতএব শ্রেণীতে 12 জন শিক্ষার্থী আছে। উত্তর 12 জন। শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করে দেখো, এখানে বলা হয়েছে কোনো শ্রেণীতে ৪টি বেঞ্চ আছে, প্রতি বেঞ্চে ৩ জন করে শিক্ষার্থী বসে, শ্রেণীতে কতজন শিক্ষার্থী আছে? তো ফলাফল বের করার জন্য আমরা ৪-এর সাথে ৩ গুণ করেছি। তো ৪-এর সাথে ৩ গুণ করলে হয় 12, ৩ গুণ ৪ সমান 12। অতএব শ্রেণীতে 12 জন শিক্ষার্থী আছে। উত্তর 12 জন।